চ যুক্ত ছ সমান চয়ে ছ। এক নম্বর উদাহরণ, তয় হস্যু তু চয়ে ছ, তুচ্ছ, তুচ্ছ। এই তুচ্ছ শব্দটিকে আমরা ভেঙেছি তয় হস্যু চ, তুচ্, তুচ যুক্ত ছ, তুচ ছ। তয় হস্যু এর জন্য তয় হস্যু, চ যুক্ত ছ সমান চয়ে ছ, তুচ্ছ, তুচ্ছ। দ্বিতীয় নম্বর উদাহরণ, বয়ে হস্যই চয়ে ছয়ে একার দ, বিচ্ছেদ, বিচ্ছেদ। বয়ে হস্যই চ, বিচ, বিচ যুক্ত ছ, বিচ্ছ যুক্ত এদ, বিচ্ছ এদ। বয়ে হস্যইয়ের জন্য বয়ে হস্যই, চ যুক্ত ছ সমান চয়ে ছ, বিচ্ছ যুক্ত এদ, বিচ্ছ এদ, বিচ্ছ যুক্ত এদ সমান বিচ্ছেদ। তিন নম্বর উদাহরণ, আ চয়ে ছয় আকার আচ্ছা দ যন্ত্রের দন, আচ্ছা দন। আ চ আচ, আচ যুক্ত ছয় আকার ছা, আচ ছা দন। আ জন্য আ, চ যুক্ত ছ সমান চয়ে ছ, আকার দ যন্ত্রের দন, আচ্ছা দন, আচ্ছাদন। চ যুক্ত ইয় সমান চয়ে ইয়। উদাহরণ, অন্তস্থ জয় আকার চয়ে ইয় আকার, অন্তস্থ জয় আকার চ, যাঁচ ইয় আকার আ, যাঁচ আ। অন্তস্থ জয় আকার চ, যাঁচ, যাঁচ যুক্ত ইয় আকার আ, যাঁচ আ। অন্তস্থ জয় আকার জন্য অন্তস্থ জয় আকার, চ যুক্ত ইয় সমান চয়ে ইয় আকার, যাঁচ আ। বর্গীয় জ যুক্ত বর্গীয় জ সমান বর্গীয় জয় বর্গীয় জ। এক নম্বর উদাহরণ, ক বর্গীয় জয় বর্গীয় জ ল, কজ্জল। ক বর্গীয় জ কজ যুক্ত বর্গীয় জ ল, জল, কজ জল। কয়ের জন্য ক বর্গীয় জ যুক্ত বর্গীয় জ সমান বর্গীয় জয়ে বর্গীয় জ, লয়ের জন্য ল, কজ জল, কজ্জল।
দ্বিতীয় নম্বর উদাহরণ, ল বর্গীয় জয়ে বর্গীয় জয়ে আকার, লজ্জা, লজ্জা। ল বর্গীয় জ লজ, লজ যুক্ত বর্গীয় জয়ে আকার যা, লজ যা। লয়ের জন্য ল বর্গীয় জ যুক্ত বর্গীয় জ সমান বর্গীয় জয়ে বর্গীয় জয়ে, আকারের জন্য আকার। লজ্জা, ল বর্গীয় জয়ে বর্গীয় জয়ে আকার যা, লজ্জা। তিন নম্বর উদাহরণ, ল বর্গীয় জয়ে বর্গীয় জয়ে হস্যই ত, লজ্জিত। ল বর্গীয় জ লজ যুক্ত বর্গীয় জ লজ্জ যুক্ত ইত হস্যইত ইত। লয়ের জন্য ল বর্গীয় জ যুক্ত বর্গীয় জ সমান বর্গীয় জয়ে বর্গীয় জ, লজ্জ যুক্ত হস্যইত ইত। ল বর্গীয় জয় বর্গীয় জয় হস্যই লজ্জিত, ল বর্গীয় জয় বর্গীয় জয় হস্যই লজ্জিত, লজ্জিত।